হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা দেখছেন এখন সৌদি আরব। আমি আছি একটা ব্রিজের নিচে, নদীর উপর দিয়ে ব্রিজ, শুকনো নদী, সৌদি আরবের শুকনো নদী আপনাদেরকে দেখাবো। আর এই জায়গাটা খুব সুন্দর, সেজন্য ভাবলাম এখানে একটু দাঁড়াই। যাচ্ছিলাম এক জায়গাতে, যাওয়ার পথে এখানে দাঁড়ালাম যে আসলে সৌদি আরবের শুকনো নদীগুলো কেমন হয় আর সেই বিষয়টা শেয়ার করার জন্য। আর হচ্ছে যে ব্রিজ, অনেক সময় সৌদি আরবে যারা দেখে, তারা আর নতুন আসে, তারা হয়তো ভাবে যে এত ব্রিজ কেন, ব্রিজের নিচে তো কিছু নাই। তো ব্রিজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আসলে শুকনোই থাকে সব সময়, বৃষ্টির জন্য কিন্তু এই ব্রিজগুলো দেওয়া হয়। বৃষ্টির সময় যে যাতায়াত, পানির যে যাতায়াত নদীপথে, সেই সময়টা কিন্তু নদীতে পরিপূর্ণ থাকে, তার জন্য কিন্তু ব্রিজগুলো দেওয়া হয়। যে যে পয়েন্টগুলো থেকে পানি যাতায়াত করে সেই পয়েন্টগুলোতে আপনার এরকম ব্রিজ দেওয়া হয়, বহুত বড় আকারের ব্রিজ। তো চলেন আপনাদেরকে দেখাই আমি যে নদীগুলো কেমন থাকে। এখনও কিন্তু পানি আছে নদীর মধ্যে। তো একটি ঝর্ণা আকারে যে পাহাড় থেকে যে পানিগুলো নামে, সেই পানিগুলো যাওয়ার জন্য কিন্তু এই রাস্তা। এই যে দেখেন অনেক বড় একটা ব্রিজ, কিন্তু দেখেন কোনো পানি নেই। আমি কিন্তু এখন নদীর মধ্যে আছি। তা দৃশ্যগুলো দেখাই চলেন। আমি আসলে গাড়িটা একটু লক করতে হবে, কারণ একটু দূরে যাব। বানর আমাদের গাড়ির মধ্যে কিন্তু খানাও আছে, বুঝছেন? তো গাড়িটা যদি লক না করি, এই যে দেখেন আমি গাড়ি রাখছি এখানে, এই যে দেখছেন এই পাশে, তো এদিক দিয়ে কিন্তু আসছি। এখানে বানর আছে, তারপরে বিভিন্ন মানুষও আসতে পারে, কালো কিছু আফ্রিকান লোক আছে এই সমস্ত জঙ্গলে কিংবা পাহাড়ের মধ্যে তারা থাকে। আসলে গাড়ির মধ্যে এটা সেটা নিয়ে যাবে। যেমন দেখেন, এই দেখেন আমাদের গাড়ির মধ্যে আমি খেজুর নিছি, তারপর ওইখানে আছে কিছু মালটা। আপনারা জানেন আমি কিছুক্ষণ আগে একটা বাগানে গিয়েছিলাম। গাড়িটা লক করে দেই, খুব নির্জন একটা জায়গা কিন্তু। এই যে আচ্ছা, এইদিকে লক করা আছে, ওই পাশে লক করা ছিল না, ওকে। তো এই যে দেখেন এখন সেই নদী পথে যাব। পানিগুলো হচ্ছে পাহাড়ের পানি, যে পাহাড় থেকে ঝর্ণার পানিগুলো যে অতিবাহিত হয় সেই পানিগুলো। কুমিল্লার ভাষায় কথা কইতাম চাই, কিন্তু পারি না। পারি না বলতে কি আসে না, ভিডিও করতে গেলে কেন জানি একটু ভাষাটা অন্যরকম হয়ে যায়, এই জন্য বলা হয় না। আর আমার একটু কথা বলতে সমস্যা হবে, আপনারা জানেন যে পাহাড়ে চলাফেরার সময়, হাঁটা চলার সময় কথা বলতে একটু সমস্যা হয় সবার। এই যে দেখেন মাছ, দেখেন প্রচুর মাছ। আমি ক্যামেরাটা পানির নিচে দিই, আপনারা সবাই দেখবেন। এই যে দেখেন মাছ কিভাবে আসে ক্যামেরার সামনে, এই যে দেখেন।
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইলাম পানির নিচের দৃশ্য। তো চলেন, এখনো ক্যামেরার মধ্যে একটু পানি আছে দেখেন, আচ্ছা নিচে চলে গেছে এখন। তো এই হচ্ছে এই যে দৃশ্যটা, বিকালবেলা কিন্তু প্রচুর মানুষ এখানে আসে দেখার জন্য, কারণ সৌদির আপনারা জানেন মরুভূমি এলাকা, পাহাড়ি এলাকা, এখানে কিন্তু পানি নেই। তো তারা এই একটু পানি দেখার জন্য প্রচুর ভিড় জমায়, বাচ্চারা এসে কিন্তু এই পানিতেই গোসল করে, এই এতটুকু পানিতে। তো ওই যে সামনে আরো দুইজন দেখা যাইতেছে, চলেন আমরা সেখানে যাব। আর এই দেখছেন পানিগুলো কিভাবে যায় এখান দিয়ে। এটা হচ্ছে সেই জঙ্গল, আর এই হচ্ছে নদী। বৃষ্টির সময় কিন্তু এই সমস্ত জায়গা দিয়ে হাঁটা একদমই সম্ভব না, খুবই মাছ আছে, প্রচুর মাছ,
হ্যাঁ, ছোট ছোট মাছ অনেক।
সব ছোট ছোট মাছ।
আই রুই মাছ, আই রুই মাছ।
ওরা খায়।
হ্যাঁ, মাছগুলো প্রচুর চালাক।
দেখছেন তো কত মাছ
মাছ মাছ।
এখন যাইতেছি একটু বাকালার মধ্যে, এই দুপুরবেলা জুম্মার দিন তো একটু বাকালা যাবো, বাকালা বন্ধ করে দিব হয়তো আর আধা ঘন্টার মতো আছে। তো বাকালা থেকে গিয়ে কী আনবো সেটা হচ্ছে আজকে জুম্মার দিন একটু রান্না করা হয়েছে, ঠান্ডা আনতে হইব খাবারের জন্য, তারপর পানি নেই, পানি আনতে হবে, আরও কিছু দরকারি জিনিস আছে সেটা নিয়ে আসবো। আর এখন যখন সময় শেষ আর জুম্মার টাইমটা একটু গনায় আসতেছে, গোসল করব, গোসল টোসল করে তারপর আমরা নামাজে যাব। শুক্রবার দিন দোকান খুলি না, সকালবেলা আসরের পর গিয়ে দোকান খুলি। জুমার নামাজ পড়ে আইসা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, একটু রেস্ট নিয়ে তারপরে একটু রেস্ট বলতে একটু ঘুমাবো, ঘুমাতে ওইটা তারপর আসরের পরে দোকানে যাবো, দোকানে গিয়ে তারপর কাজটা শুরু করব। এখন যাচ্ছি বাকালা। দেখেন বাকালা যাওয়ার রাস্তাটা দেখেন, এ হচ্ছে এই রাস্তা, আমাদের বাসা থেকে বাড়িলে এই রাস্তা ধরে যাইতে হয়। সামনে ওই যে মসজিদের মিনার দেখা যাইতেছে, এর আগেই কিন্তু বাকালা আছে, মেন রাস্তাটা এর আগেই। খুব গরম, খুব গরম, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। মরুভূমির গরম আপনারা তো জানেন, প্রচন্ড গরম থাকে, কি বলবো আর। এটা হচ্ছে নিমরা শহর। হ্যাঁ, অনেকে হয়তো জানেন না আমি কোথায় থাকি, কিভাবে ভিডিও করি। নিমরা হচ্ছে আপনার আলবাহা ডিস্ট্রিক্টের পাশে কিন্তু গম্ফুদা। তো প্রিয় বন্ধুরা, অনেক কষ্ট পাই যখন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা ভিডিও না দেখেন। আপনাদেরকে অনুরোধ করি আপনারা আমার ভিডিও দেখবেন, ভিডিওতে কোনো ভুল থাকলে কিংবা আপনারা আর কি কি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানান।